বাংলার এই সুনাম নষ্ট এর পূর্বে এতটা কেউ করতে পারেনি। উনি কত টাকা দেনা নিয়ে এসেছিলেন তার প্রায় এখন বোধহয় চার গুণের কাছাকাছি ঋণ আমাদের মাথায়। এক একটা পরিবারের মাথায় তিন লক্ষ আট হাজার টাকা ঋণ, যদি চারজনের পরিবার হয়, চারের অধিক হলে পরে আরো বেশি। অর্থমন্ত্রী তার ক্যাবিনেট স্ট্যাটাস নেই। এই অর্থমন্ত্রককে কতটা উনি গুরুত্ব দেন এর থেকেই বোঝা যায়, যেটা লিমিট থাকে সেই লিমিট টপকে চলে গেছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আমরা বাস বাস করছি। এক এই তো পনেরো বছর হয়ে গেল, আর কবে প্রমাণ করবে? আর সে সুযোগ বোধহয় উনি পাবেন না।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, শিল্প সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী বলছেন দু কোটি কর্মসংস্থান তৈরি হয়ে গেছে, চল্লিশ শতাংশ বেকারত্ব কমেছে, বলবেন?
সব ভুল ভুলভাল পরিসংখ্যান, একেবারেই ভুলভাল পরিসংখ্যান। কিছু কিছু বিষয় থাকে যেগুলো অনুভব করতে হয়। বাংলার মানুষ এই চল্লিশ শতাংশ, এই ইয়ে দু কোটি, এটা ফিল করছে? এত পরিযায়ী শ্রমিক, এত সব চাকরির জন্যে ভারতবর্ষের অন্য স্টেটে চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, এগুলো উনি জানেন না? উনি সব জেনে শুনে এই সমস্ত কথা বলছেন।
উনি তো বলছেন যে পশ্চিমবঙ্গের নামে গুজব ছড়ানো হচ্ছে, কিছু মানুষ শুধু পশ্চিমবঙ্গের বদনাম করে।
পশ্চিমবঙ্গের বদনাম, সুনাম যদি নষ্ট কেউ করে থেকে থাকে, পশ্চিমবঙ্গে যদি বদনাম হয়ে থাকে, তাহলে ওনার রাজত্বে এবং তৃণমূলের রাজত্বে সেটা হয়েছে। বাংলার এই সুনাম নষ্ট এর পূর্বে এতটা কেউ করতে পারেনি যেটা ওনার রাজত্বে তৃণমূলের শাসনে হয়েছে।
উনি বলছেন, কে বলছে যে পশ্চিমবঙ্গের শিল্পের সম্ভাবনা নেই? পশ্চিমবঙ্গ এশিয়ার অন্যতম বড় লজিস্টিক হাব।
না, সেটা তো আমি পরিসংখ্যান দিয়ে একটু আগে গতকালকে জানিয়েছে আমাদের সভাপতি রাজ্যের শ্রী শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ এবং বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari. আজকেও আমি পরিসংখ্যান দিয়ে বলেছি, আজকে একটা শিশু ভূমিষ্ঠ হলে তার দেনা হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো ছেষট্টি টাকা মাথায় দেনা, বাইশ হাজার নিয়ে উনি বসেছেন। কি করেছেন উনি? কত টাকা দেনা নিয়ে এসেছিলেন তার প্রায় এখন বোধহয় চার গুণের কাছাকাছি ঋণ আমাদের মাথায়। এক একটা পরিবারের মাথায় তিন লক্ষ আট হাজার টাকা ঋণ, যদি চারজনের পরিবার হয়, চারের অধিক হলে পরে আরো বেশি। সুতরাং যারা এই অনুদানের ওপর যারা আপ্লুত বা পাচ্ছেন তাদের কাছে আমার করজোরে আমার আবেদন যে আপনারা আপনাদের যে কন্যা সন্তান বা পুত্র সন্তান ভূমিষ্ঠ হচ্ছে বা নাতি নাতনি আজকে যে ভূমিষ্ঠ হচ্ছে, সে কিন্তু মাথায় ছাব্বিশ হাজার সাতশো টাকার মতন দেনা নিয়ে সে ভূমিষ্ঠ হলো। তো এটা যদি অর্থের কথা উনি বলেন, অর্থমন্ত্রী তার ক্যাবিনেট স্ট্যাটাস নেই, চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী ইন্ডিপেন্ডেন্ট স্ট্যাটাস। এই অর্থমন্ত্রককে কতটা উনি গুরুত্ব দেন এর থেকেই বোঝা যায়। তাহলে আর আর্থিক স্বচ্ছন্দ আসবে কোত্থেকে? ক্যাবিনেট দেওয়া হয় না। শিল্পের কথা উনি বলছেন, স্পেনে কেউ শিল্পের জন্যে যায়, বিভিন্ন দেশে যায়, ঠিকই গেছেও, অর্থ নষ্ট হয়েছে। এই যে বিজিবিএসটা এখন ওই নিউ টাউন থেকে গিয়ে ইয়েতে দাঁড়িয়েছে, ধনধান্যে, তো ধনও নেই বাংলার, ধানও নেই। বাংলার কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি, কত ঋণ, সাত কোটি আট কোটি ছুঁই ছুঁই লক্ষ টাকা ঋণ আমাদের মাথায়। এবং এফআরবিএম, যারা ডিসিপ্লিনের কথা বলে, একটা অ্যাক্ট আছে দু হাজার তিনের, সেই এফআরবিএম অ্যাক্ট দু হাজার তিন অনুযায়ী যেটা লিমিট থাকে সেই লিমিট টপকে চলে গেছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আমরা বাস বাস করছি। এক, আচ্ছা, স্পেনে উনি দলবল নিয়ে গেলেন, নিজের সব পছন্দের লোকজনে, অমুক তমুক তথাকথিত ইন্ডাস্ট্রিয়ালিস্ট, শিল্পমন্ত্রী জায়গা পেল না। শশী পাঁজা কিন্তু জায়গা পায়নি, শিল্পমন্ত্রী, শিল্পের কিছু জানেনও না, ওনাকে জানতে হয়ও না, জানতে দেয়ও না। তো সেখানে শিল্প শিল্পমন্ত্রী যদি কিছু না জানে, সেই বাংলার শিল্পের অগ্রগতি সম্পর্কে, বা যাকে সঙ্গে নেওয়া হয় না, শিল্প সচিব যাচ্ছে, শিল্পমন্ত্রী যাচ্ছে।
উনি বলছেন আমরা একদিন প্রমাণ করে ছাড়বো যে বিশ্বের প্রয়োজনে চলবে বাংলা।
আর কবে প্রমাণ করবে? এই তো পনেরো বছর হয়ে গেল, এই তো পনেরো বছর হয়ে গেল, আর কবে প্রমাণ করবে? আর সেই সুযোগ বোধহয় উনি পাবেন না, বাংলার মানুষ বোধহয় সেই সুযোগ ওনাকে আর দেবেন।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे।
मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।